আর পাঁচটা আঙ্গুল দিয়ে এইভাবে মাথার চুলগুলো আশ্রাইবে। সুবহানাল্লাহ কইবেন না? ইমানদারে মাথার চুলের ভিতরে এমন ভাবে আশ্রাইবে, আশ্রানোর পরে ইমানদার একটা ঘুম ঘুম ভাব আসবে। নাতি যখন নানার মাথার মধ্যে চুল আশ্রায় তখন ঘুম ঘুম লাগে, পিঠের মধ্যে খাই যাই দিলে বড় ঘুম ঘুম লাগে। আজরাইল ইমানদারের কাছে আইসা আজরাইলের আঙ্গুল দিয়া মাথার চুলের মধ্যে এইভাবে আশ্রাইয়া দিবে, আর কানের কাছে মুখটা লাগাইয়া বলবে, হে আল্লাহর বান্দা, আমি এসেছি, আপনার রুহুটা একটু করে নিয়ে যাব, সময় হয়ে যাচ্ছে। ইমানদার বলবে, আর দেরি করবেন না, এই দুনিয়া আমার ভালো লাগে। আল্লাহ বলছেন ওয়ায়ুমিতুকুম, অতঃপর তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এরপরে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমি আল্লাহ তোরে পাঠাইলাম, আমি আল্লাহর কাছে তোমাকে ফিরে আসতে হবে। আমি যখন আল্লাহর কাছে ফিরে যাব তখন আমার দুইটা অবস্থা হবে, হয়তো ইয়েস অর not, হয়তো জান্নাত নাইলে জাহান্নাম, হয়তো আমি পাপী নাইলে আমি নেকি। দুইটা কন্ডিশনের উপরে যার্রা যার্রা পরিমাণ হিসাব গ্রহণ আমার আল্লাহ করবেন। আমার আল্লাহ বলেন, ফামাইয়ামাল খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার বন্ধুরা, মাটির উপরে সুদ খাইয়া, মাটির উপরে ঘুষ খাইয়া, মাটির উপরে জিনা কইরা, মাটির উপরে মায়ের বুকে লাথি মাইরা, মাটির উপরে নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা ইসলামের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির নিচে গিয়ে জান্নাতের বিছানা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? পচা বীজ মাটির নিচে দিলে গাছ যেমন ওঠে না, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে দুই নম্বরই কইরা জান্নাতের বিছানা কবরে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ তোরে মরণ দিব। এই মরণটা দুইটা ধরন, একটা হলো বাচ্চার মতো ঘুমায়া যাবে, আর একটা মরণ হলো আজরাইলকে দেখলেই তার হাড্ডির রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, গায়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। এমন একটা তুফান আসবে, নার্গিস টর্নেডো আইলা, ভূমিকম্প আইলে বাড়িঘর যেমন করে নড়াচড়া করে, বিল্ডিং ধসে পড়ে যায়। আজরাইল নামক থাবা যখন তোমারে মারবে, গায়ের ভিতরে যত জোড়া আছে শক্ত শক্ত জোড়ার ভিতরে কম্পন তৈরি হয়ে যাবে। আর তোমার গায়ের ভিতরে যেমন করে সুনামি আসলে নদীর পানি উপরে উঠে যায় আর সীমানা থাকে না, ঠিক এমন ভাবে আজরাইলে থাবা মারলে গায়ের তাজা রক্তগুলো সেকেন্ডের ভিতরে পানি হয়ে যাবে।
আল্লাহর বান্দা, তোকে আমি এখন নিয়ে যাব। আপনি যদি বেঈমান হন আপনি বলবেন আজরাইল আমার এখন নিও না, আমার নামাজ বাকি আছে। আজরাইল বলবে আর সময় নাই, আমার রোজা বাকি আছে, আমার আর সময় নাই, আমার হজ বাকি আছে। আজরাইল বলবে সময় নাই। কিন্তু যদি ইমানদার হন, ইমানদারের কাছে আজরাইল যখন আসবে, ইমানদারকে আজরাইল বলবে হে আল্লাহর বান্দা, আমি তোমার কাছে এসেছি। আমার দিকে তাকায় দেখেন, এইভাবে মাথার চুলের ভিতরে, এইভাবে মাথার উপরে আজরাইল তার পাঁচটা আঙ্গুল দিয়ে এইভাবে মাথার চুলগুলো আশ্রাইবে। সুবহানাল্লাহ কইবেন না? ইমানদারের মাথার চুলের ভিতরে এমন ভাবে আশ্রাইবে, আশ্রানোর পরে ইমানদার একটা গুম গুম ভাব আসবে। নাতি যখন নানার মাথার মধ্যে চুল আশ্রায় তখন গুম গুম লাগে, পিঠের মধ্যে খাই যাই দিলে বড় গুম গুম লাগে। আজরাইল ইমানদারের কাছে আইসা আজরাইলের আঙ্গুল দিয়া মাথার চুলের মধ্যে এইভাবে আশ্রাইয়া দিবে, আর কানের কাছে মুখটা লাগাইয়া বলবে হে আল্লাহর বান্দা, আমি এসেছি, আপনার রুহুটা একটু করে নিয়ে যাব, সময় হয়ে যাচ্ছে। ইমানদার বলবে আর দেরি করবেন না, এই দুনিয়া আমার ভালো লাগে না। ও যুবক ভাইয়ের আমার, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া আখির আল্লাহকে বেজার করা যাবে না। এই জন্য ইমানদাররা সব সময় মরণের জন্য প্রস্তুত থাকে। ইমানদাররা দুনিয়াটারে জেলখানা মনে করে। ইমানদার বলবে হ্যাঁ আজরাইল, আমার আর দেরি করো না, এই দুনিয়া আমার ভাল লাগে না, এই দুনিয়ার মোহ আমার ভাল লাগে না। ও আজরাইল, আমি অপেক্ষা করছিলাম তুমি কখন আসবা, আমার রুহুটা লইয়া যাও, আমি আমার আল্লাহর দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। যেই মাত্র আজরাইল তার রুহুটা নেওয়ার জন্য তার মাঝে হাতটা বাড়ায় বলবে আল্লাহর বান্দা, আমি তোমার রুহুটা মুখ দিয়া নিতাম চাই। কয় দিতাম না। কয় কেন? কয় এই জবান দিয়া আল্লাহর জিকির করতে করতে আমি দুনিয়া থেকে বিদায় হতে চাই, তাইলে তোমার কান দিয়ে আমি নিয়ে যাব। কয় না না না, আপনজন আমাকে তালকিন দিবে, আপনজন আমার কানের কাছে কালিমা পড়বে, আমি নিজের কান দিয়া কালিমাটা শূন্য জবান দিয়া পড়তে চাই, তাইলে তোমার চোখ দিয়ে আমি রুহুটা নিতে চাই। ইমানদার বলবে না না, এই চোখ দিয়া রুহু নিতে দিতাম না, এই চোখ দিয়ে আমি আমার নবীর দেখা দেখা মৃত্যু হতে চাই, এই চোখ দিয়ে আমি নবীরে দেখা শেষ বিদায় হতে চাই। এবার আপনারা জবান খুইলা কন, এটা কি ইমানদারের গায়ের জোর না ইমানের জোর? ইমানের জোরের কাছে আজরাইল কিছু না। আল্লাহরে ডাক দিয়া বলবে আল্লাহ, তোমার বান্দা তো মুখ দিয়া রুহু নিতে দেয় না, কান দিয়া রুহু নিতে দেয় না, চোখ দিয়া রুহু নিতে দেয় না। আল্লাহ বলে হে আজরাইল, তোমার হাতের তালুর ভিতরে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো আল্লাহ, এই আল্লাহ নামটা লেখা তুমি তার কাছে যাও। আজরাইলের হাতের তালুর মধ্যে আল্লাহ নামটা লেখা ইমানদারের কাছে এই বুয়া পরে পাঠাইতে পারে, অথবা গাটাইলেও পাঠাইতে পারে, টাঙ্গাইলেও পাঠাইতে পারে। যেখানে ইমানদার হবে সেখানেই প্রেমের খেলা হবে। কথা বলেন ঠিক কিনা?
এবার আজরাইলকে আল্লাহ বলছে, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখা তুমি যাও। আর আজরাইলে আল্লাহ নামটা লেখা ইমানদারের বাড়িতে রওনা দিল। ওই দিক দিয়ে আমার আল্লাহ জান্নাতের একটা ফেরেশতারে ডাক দিয়ে কয়, হ্যাঁ ফেরেশতা, আমার প্রেমিকের রুহু কবজ করা হবে, তুমি জান্নাত থেকে একটা সাদা কাপড় নিয়ে যাও, আর হাতের মধ্যে একটা সেন্টের বোতল নিয়ে যাও, আতরের বোতল নিয়ে যাও, আর নিয়ে আমার প্রেমিকের চোখের সামনে যতটুকু চোখটা যায় এমন দূরে তুমি কাপড় নিয়ে বইসা থাকবা। এমন একটা সাদা কাপড়, দেখেন খেয়াল করেন, এমন একটা সাদা কাপড় নিয়ে এই ভুয়া ইমানদারের সামনে ওই ঘরের সামনে বসে থাকবে। এমন ভাবে যখন বসে থাকবে, এবার আজরাইলের রুহুটা কবজ করার ব্যাপারে আল্লাহ বলছেন, এ ফেরেশতা, তুমি জান্নাতের কাপড় নিয়ে যাইবা, ইমানদারের রুহুটা কবজ করার পর এই রুহুটারে তোমার কাপড়ের মধ্যে বাইন্ডিং কইরা ফালাইবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার এইভাবে বাইন্ডিং করবে, মানুষের দেহটারে বাইন্ডিং করার জন্য বাজার থেকে কাপড় নিয়ে আসবে, আর আমার আল্লাহ জান্নাতি কাপড় দিয়া ইমানদারের বডির ভিতর থেকে যেই রুহুটা, যেই রুহুর ব্যাপারে আমার আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, আল্লাহর আদেশে রুহু বের হয়ে যাবে। এই রুহুটা যখন বের হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আজরাইল আসলো ঘরের ভিতরে, আর ওই জান্নাতি ফেরেশতা ঘরের দরজার মধ্যে কাফন নিয়ে বসে আছে রুহুটা বাইন্ডিং করার জন্য। এইভাবে আজরাইলে যখন রুহুটা ধরতে আসবে, আর আল্লাহর নামটা ইমানদারের চোখের সামনে ধরলো, যে যেই নামের উপরে পাগল, ইমানদারে যেই মাত্র আল্লাহর নামটা দেখবে, ওই ব্যক্তিটা মরণের ঘাটে আল্লাহর নামের উপরে ফানা হয়ে যাবে। আল্লাহ বলেন, হে আজরাইল, এই মুহূর্তে তুমি রুহুটা কবজ করে নাও। ছোট্ট বাচ্চা মায়ের স্তন থেকে যেমন করে ঘুমায়া যায়, এমন ভাবে ইমানদার ঘুমায়া যাবে, ইমানদার ঘুমায়া যাবে। আজরাইল আলাইহিস সালাম রুহুটাকে বের করে নিয়ে যাবে। ছোট্ট বাচ্চা যেমন করে টের পায় না, ইমানদারের রুহুটা কবজ হয়ে যাবে, যাররা পরিমাণ টের পাবে না। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না। এরপরে জান্নাতের ফেরেশতা এই রুহুটারে কাপড়ের ভিতরে ঢুকাইব, ঢুকাই আসমানের দিকে একটা উড়াল দিব। আপনারা কি চান না আপনার রুহুটা জান্নাতের ফেরেশতা বাইন্ডিং করুক? এইভাবে বডিটার ভিতর দিকে রুহুটারে বাইন্ডিং করে আসমানে উড়াল দিব। প্রথম আকাশে যাওয়ার পরে প্রথম আকাশের ফেরেশতা বলবে, হ্যাঁ ফেরেশতা, তুমি যাওয়ার সময় এত সুঘ্রাণ ছিল না, হঠাৎ করে কেন তোমার মাঝে এত সুঘ্রাণ দেখা যায়? ফেরেশতা বলবে, ফেরেশতা, আমার গ্রান কেন আসছে জানো নি? আজকে এমক এলাকার এমক ইমানদারের রুহুটা আমি বাইন্ডিং করে এনেছি, ওই রুহু থেকে এই ইমানদারের রুহু থেকে এই গ্রান আসতেছে। সাথে সাথে ইমানদারকে ওই আসমানি ফেরেশতা সালাম দিবে, দ্বিতীয় আসমানে গেলে সালাম দিবে, তৃতীয় আসমানে গেলে সালাম দিবে, চতুর্থ আসমানে গেলে সালাম দিবে, পঞ্চম আসমানে গেলে সালাম দিবে, ষষ্ঠ আকাশে গেলে সালাম দিবে, সপ্তম আকাশে গেলে সালাম দিবে। এমন ভাবে সালাম দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ ফেরেশতার সামনে যাইস না, আমি আল্লাহ এই ইমানদারের রুহুটাকে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানায়া দিব। এই আওয়াজে মানি না, জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। কি বানায় দিব? বাড়ি বানায় দিব। কোরআন শরীফের ভাষা। সেই বাড়ির নাম হলো ইল্লিন। কথা কন ঠিক কিনা বলেন? ওই জায়গার ভিতরে ইমানদারের রুহুটাকে রেখে দিবে। আর এই দিক দিয়ে বুয়াপুরের ইমানদার মানিক মিয়া যদি ইমানদার হতে পারে, ওই ইমানদার যদি আব্দুর রহমান মিয়া ইমানদার হতে পারে, ওই ইমানদারের বডিটারে বাইন্ডিং করার জন্য বাজার থেকে এক সাদা কাপড় আনবে আর গরম জল করবে, এমন ভাবে গরম জল করবে, কসকু সাবান দিয়া বডিটারে দৌত করবে। আজকে মানুষ মারা গেলে দোয়ার মানুষ পাওয়া যায় না, কিছু কিছু মুরব্বী ধুইতে আসে, কিন্তু অনেকে ধুইতে চেষ্টা করে না। যেমন আমি যদি কোনো লাশ ধুইতে দেখি, আমি নিজে পর্দার ভিতরে যাই, যাইয়া নিজে পানি দেই, আবার নিজে পেটটার মধ্যে এমনি বসাইয়া চাপা দেই, নিচে দিয়া যদি কোনো ময়লা টয়লা আসে, পায়খানা আসে, মলমূত্র আসে, আমি নিজে টিস্যু দিয়া পরিষ্কার কইরা দেই। কিন্তু আমার দেশে এটারে অনেকে ঘৃণা করে, আহারে ময়লা আসতেছে, আমি কেমনে হাত দিয়া ধরমু? আরে ভাই, আজকে এই মেয়ার ময়লা আসতেছে, 2 দিন পরে যে তুমি লাশ হইবা মনে আসেনি। আজকে তুমি যদি আরেকজন ভালোবাসা যদি গোসলখানায় যাইয়া তুমি যদি তার ময়লাগুলা পরিষ্কার কইরা তার গোসলের কাজে শরীক থাকো, তুমি যদি মৃতের খাট তার কান্দের মধ্যে লইয়া 40টা কদম দাও, আমার নবী বলে 40টা কদমের বদলতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার 40টা কবিরা গুনাহ মাফ করে দিবে। কেহ লইল আতর লোবান, কেহ লইবে জল, কেহ লইল বড়ই পাতার, নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে, কান্দে আপন জন, মা কান্দে বাবা কান্দে, কান্দে আপন জন, কান্দিয়া কান্দিয়া জনম বিদায় তোমায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই।
রে, একটা জবানও বন্ধ রাখবেন না। না জানি কোন দিন বাঁশের জারের বাঁশ আমার জন্য রেডি হয়ে যায়, না জানি কোন দিন ভুয়াপুরের সাদা কাপড় আমার জন্য রেডি হইয়া যায়। এই মুহূর্তে আমি যদি টান দিয়ে স্ট্রোক করে মারা যাই, আমাদের এমপি ভাই বলবে বা তাড়াতাড়ি যাইয়া লাশবাহী গাড়িটা লইয়া তাহির সাহেবের বাড়িতে পাঠাইতে হবে। এই কথা আর তিনি বলবেন না, বলবে লাশটারে বাড়িতে পাঠাইতে হবে। আমার ফ্রিজবাহী গাড়িটা আমার বাড়িতে যাওয়ার পর সবাই বলবে লাশটা রাত্রে বেলা ঘরে ঢুকাইস না, ঘরের সামনে লাশটারে রাখ, আমার সামনে একটা চাটারের মধ্যে শুয়াইয়া দিব আমারে, নিতর দেহটা শক্ত হইয়া পইরা থাকবো। মানুষ একের পর এক আমারে দেখতে আসবে। রাতের বেলা আমারে দেখতে আইসা সারা রাত কেউ অপেক্ষা করবে না, কেউ ঘুমের ঠান্ডায় বাড়িতে চলে যাবে, কেউ ব্যস্ততায় চলে যাবে। মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে। দেহ খাঁচার ও চিনি পাখি, বলুন দেহ খাঁচার উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।